স্বামীর সংসার করলে মেয়েরা ইচ্ছে করলেই একটা মেয়ে তার বাবাকে একটা শার্ট কিনে দিয়ে বলতে পারে না, বাবা এটা তোমার জন্য। ইচ্ছে করলেই হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলতে পারে না, এটা রাখো তোমার কাছে। স্বামীর সংসার করলে ইচ্ছে করলেই ছোট ভাইয়ের হাতে পাঁচশো টাকা দিতে পারে না যে আমার ভাইটা বেকার পড়াশোনা করছে, আমি তাকে একটা ঘড়িও কিনে দিই, সেটাও কিন্তু চাইলেই সে পারে না। স্বামীর সংসারে ইচ্ছে হলেই ছোট বোনকে এক হাত রেশমি চুড়ি কিনে দিতে পারে না। ছোট ভাগ্নি থাকলে ইচ্ছে করলেই তাকে একশো টাকা ধরিয়ে দিতে পারে না যে বাবা এটা দিয়ে তুমি মজা খেও। বাকি রইল মা, তার তো কিছুই চাই না। আর এখন তো নিজেই হাত রেখে চলি, বিয়ে হয়ে গেছে, একজনের সংসারে আছি, নিজের সংসারের জন্য কিছু করতে হবে, নিজের ইচ্ছে স্বাধীন আর কিছু কিনতে পারি না। মনে হয় এ টাকাটা থাক, কখনো দরকার হয়। তবে মা বলেছিল বিয়ে দিয়ে দিব, জামাইয়ের সাথে ইচ্ছে মতো সংসার করবে যখন তখন ইচ্ছে মতো সব কিছু নিও। তবে সেটা কি সম্ভব? কারণ এখন তো গৃহিণী হয়ে গেছি, তাই না? এখন তো সাংসারিক হয়ে গেছি, এখন তো চাইলেই নিজের ইচ্ছে মতো সব কিছু নিতে পারি না। সেখানেও কিন্তু ভাবতে হয় সংসারের টানা পোড়ন ইত্যাদি ইত্যাদি। ছোটোবেলায় মা বাবার সংসারে কিন্তু আর কিছুর কষ্ট, সরি মানে কোনো কিছুরই কষ্ট করিনি। তিন বেলা পেট ভরে ভাত খেয়েছি, এতে কিন্তু অনেক আনন্দ, অনেক তৃপ্তি পেয়েছি। আমরা তো দু বোন, আমার বোনের একটি মেয়ে আছে, দু বোনেরই মিলিয়ে একটি মেয়ে। আমার বোনটা মেয়েটাকে যখন ও মানে খাবার দিত তখন ও কী করতো জানেন? তখন না আমার ছোট্ট বোনটা ওর মেয়েটাকে, ওর তো একটা ছেলে একটা মেয়ে ছিল তখন বড়, আর ছোট ছেলেটার তো এখন এই যে দেড় বছর হতে চললো প্রায়, তো ওর আর কি দুইটা ছেলে একটা মেয়ে। তো যখন আর কি মানে তিন বছরের ছোট বড় তো দুই ভাই বোন, যখন ভাত দিত, চিংড়ি মাছ ভুনা করতো, তখন না মানে দুটো দুটো করে দিত দুজনকে, বড় চিংড়ি মাছ হলে দুটো দুটো করে দিত। আর আমার বোন ওর মেয়ের মানে ভাতের আর কি ভিতরে ভরে দিত আরও একটি মাছ, যাতে করে ওর মেয়েটা মানে একটু বেশি খেতে পারে। এতে করে ছেলেও মনে কষ্ট পেল না, আর হচ্ছে গিয়ে মেয়েও খুশি হয়ে গেল। তো একদিন আমি এভাবেই বললাম যে কেন এমন করিস, তখন বলল যে আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা তো সংসারে মোটামুটি ভালো আছি। তো অনেক মেয়েদেরই সংসারে কিন্তু মানে গিয়ে ভালো হাজব্যান্ড, ভালো শ্বশুর শাশুড়ি পড়ে না। তো ওর ভাগ্যে কী আছে সেটা তো আর আমি জানি না। তখন আর কি ও ওই আফসোসটা করবে না। আর আমার বোন না ওর মেয়েকে ভালো বেশি কাপড় চোপড় কিনে দিত, কারণ তা না হলে তো বাবার বাড়িতে যদি কষ্ট করে যায়, শ্বশুর বাড়িতে গিয়েও যদি কষ্ট করে, তখন তোর মনটা অনেক খারাপ হয়ে যাবে।
নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরে পানিবন্দী হয়েছে কয়েক হাজার পরিবার। উড়েছে সড়ক ও ফসল।
আসলে মায়ের সংসারে থেকে আর নিজের সংসারে গিয়ে কিন্তু সব চাহিদা মেটানো যায় না। দেখা যায় নিজের সংসারে আসলে চাহিদা থাকলেও সেটা কিন্তু একদমই মেটাতে পারি না, আর যদি হই নিম্ন মধ্যবিত্ত তাহলে তো আরোই না। তো যাই হোক, অনেক বকবক করলাম। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. এই তো এখানে হচ্ছে গিয়ে নুডলস বানিয়ে নিয়েছি।
মজা হয়েছে না?
তো নুডলসটাতে আপনাদের ভাইয়া মানে একটু আর কি বলেছিল যে একটু আলু দিও, তো আমি আলু দিইনি, আলুর পরিবর্তে দিয়েছি আমি একটু চিংড়ি মাছ। তো মজা করেই কিন্তু দুজনে খেয়েছি। খাওয়ার পরে তো এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে বুটের ডাল দিয়ে চিকেন দিয়ে মানে মুরগি দিয়ে রান্না করছি, আর ওখানে আলু সেদ্ধ করে নিছি। তো ওই যে বলেছিলাম না, এক সপ্তাহ একদিন যদি একটু ভালো খেতে যাই, পরের সপ্তাহটা অনেক কষ্ট করতে হয়। মানে পরের সপ্তাহ বললে ভুল হবে, মানে একদিন ভালো খেতে গেলে বাকি ছয় দিনই মানে একটু নিজেদের স্যাক্রিফাইস করতে হয়। আর এই তো বৃষ্টির কারণে কিন্তু মানে চাদরটা কোনোভাবেই শুকাচ্ছিল না, তাই ঘরে দিয়ে দিয়েছি এভাবে। আর আলু সেদ্ধ করে এনে রেখে দিয়েছি। তো আপনাদের ভাইয়া দেখছিলাম যে আলু ছিলছিল, তো আমি তো খুশি হয়েছি যে আলু মানে ছিলে দিচ্ছে আমাকে। পরে দেখলাম যে না, সে ছিলে দিচ্ছে না, সে কিন্তু আলু নিজে মানে খাওয়ার জন্য আর কি নিয়েছে, সে আমাকে আলু ছিলে দিচ্ছে না। পরে তো মানে মনটা খারাপ হয়ে গেল, কি বলবো। তো যাই হোক, এই তো আলু ভর্তা করে নেব ভেবেছিলাম, শুধু আলু ভর্তা করব আর ডাল রান্না করব। তো দেখেন মানে ঘরে বাইরে যদি দুজন লোক থাকি, একজন যদি আরেকজনকে না বুঝতেই চায় তাহলে তো মানে অনেক মুশকিল হয়ে যায়। তো ওখানে আমি হচ্ছে গিয়ে যে ডাল আর কি রেখেছিলাম, তো ওখানে দেখতেই পেয়েছেন বুটের ডাল রান্না করা হয়েছে মানে মুরগির মাংস দিয়ে। আসলে এটার পেছনেও একটা গল্প আছে। ওই যে বললাম না, একজন যদি আরেকজনকে বুঝতে না চায় তাহলেই তো ভীষণ মুশকিল হয়ে যায়। তো এখানে মূলত আমি মানে একটু কাবাব বানানোর জন্য বুটের ডাল দিয়ে তারপরে যে মুরগির বুকের মাংস মানে সব ধরনের মশলা দিয়ে তারপরে সেদ্ধ করার মানে জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এই তো এটা তো বুকের মাংস, তাই একটু মানে কেটে নিচ্ছি ছুরি দিয়েই, কারণ এটা আমি বটি দিয়ে না কাটলেও চলবে, কারণ এখানে আমি ছুরি দিয়েই পারদর্শী হয়ে যাব, কারণ এটা ঠিক তেমন কঠিন একটা কাজ না। আসলে দেখা যায় অনেক কাজ, অনেক কঠিন কাজগুলো ছুরি দিয়ে পারি না, তো চেষ্টা করলে হয়তো বা সবই সম্ভব, ঠিক তেমনভাবে চেষ্টা করা হয় না।
তো আসলে এই যে কাবাবের গল্পটা <laughs> বলতে গিয়ে এখানে ডালগুলো কিন্তু আমি যে মানে ফুলিয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম প্রায় অনেকক্ষণ, ফুলে কিন্তু অনেকগুলো হয়ে গেছে। আর এই তো মাংসটা দিয়ে তারপর আমি বসিয়ে দিচ্ছি। আসলে পরে আমি না আমার ভালো লাগছিল না, রেখে দিয়েছিলাম। তার পরের দিন আর কি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে ডালগুলো একটু তুমি ব্লেন্ড করে দাও, আমি কাবাবটা বানিয়ে ফেলি। তো সেটা ওই যে যেদিন না পোলাও রান্না করেছিলাম ঠিক সেদিন সে কিন্তু মানে আর ব্লেন্ডার করে দেয়নি, আর আমিও না এটাকে আর হচ্ছে গিয়ে কাবাব বানাইনি। তো পরে যেহেতু মানে আমার না অনেক রাগ হয়েছিল যে বললাম একটু ব্লেন্ড করে দিতে, কিন্তু দিল না। তারপরে এই তো আলু ভর্তা করছি, মানে তার পরের দিন আর কি। তো আলু ভর্তা ডাল রান্না করব ঠিক সেই সময় তখন বললাম যে তাহলে এটা তো সেদ্ধ করা আছে, সব ধরনের মশলাই দেয়া আছে, তাহলে এটা দিয়ে আর কি হচ্ছে গিয়ে ডা মানে তরকারি রান্না করে নিই। দেখা যায় মাংস দিয়েও কিন্তু ডাল রান্না করে খেতে খুব ভালো লাগে। তো যা ভাবা তাই কাজ, দুজনই যদি অলস হয়ে যায় তাহলে কিন্তু এমন অবস্থাই হয়। আর এই তো হাতে মাখা আলু ভর্তা করে নিচ্ছি একটু ঝাল ঝাল করে, আর দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা পরিমাণে ঝাল হবে। আর এই এই ধরনের মানে এভাবে আলু ভর্তা, কচুর গাঁটি ভর্তা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে। আরেকটা ভর্তা ভালো লাগে, সে ভর্তাটা আমি শেয়ার করব আপনাদের সাথে একদিন। তো ওই ভর্তাটা কিন্তু মানে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো দেখেন অনেক লোভনীয় করে আলু ভর্তাটা করেছে। আর এভাবে যদি কেউ আলু ভর্তাটা করতে চান তাহলে যে মরিচটাতে একটু ঝাল কম সেই মরিচটা নেবেন, তখন সেই মরিচটা একটু বেশি করে দিলে কি মানে দেখতে ভর্তাটা এত সুন্দর লাগবে, কিন্তু ঝালটা ঠিক তেমন পরিমাণে হবে না, খেতে ভালো লাগবে। কারেন্ট মরিচ কিন্তু একদম নেবেন না। এই তো আমাদের রাতের জন্য হইতেছে গিয়া ডাল আর হচ্ছে গিয়ে আলু ভর্তা, সাথে মানে একটু মুরগির মাংস ছিল, সেটার কাহিনী তো আপনাদের সবাইকে বলেছি। আর এই তো ভাত খেতে বসে বিশেষ করে আমি কিন্তু ডালের থেকে মানে আলু ভর্তা দিয়ে একদম মন ভরে পেট ভরে ভাত খেয়েছি। তো আপনাদের ভাইয়ার কাছেও আলু ভর্তাটা দিয়ে ভাতটা খেতে বেশি ভালো লেগেছিল।